রোগীর বয়স মাত্র চৌষট্টি হাজার সাতশো ছেষট্টি বছর। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনই এক রোগী দেখা গেল বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। আর এই রোগীর বয়স দেখে রক্ত পেতে নাজেহাল রোগীর পরিবার। এমনই এক বয়স্ক রোগীর সন্ধান বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ডাক্তারের স্বাক্ষর থাকা রক্ত দেওয়ার নির্দিষ্ট আবেদনপত্রে এমনই ভুল ধরা পড়ায় ফের বিতর্কে জড়ালেন বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল। আর এর কারণে রক্ত পেতে নাজেহাল হতে হলো রোগীর পরিবারকে। কি করে এত বড় ভুল হয় তা নিয়ে জলঘোলা স্বরূপ বিষ্ণুপুরে। তবে বিষ্ণুপুর হসপিটালের সুপার শুভঙ্কর কয়েল তিনি বলেন, কি ঘটেছে খোঁজ নিয়ে দেখছি। পশ্চিম মেদিনীপুর আমলাশুলি থেকে আটত্রিশ বছরের এক মহিলা বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি হয়েছেন। তার হিমোগ্লোবিন কমে যাওয়ায় জরুরি ভিত্তিতে রক্ত দেওয়া প্রয়োজন ছিল। মঙ্গলবার নিয়ম করে ব্লাড ব্যাংক থেকে রক্ত সংগ্রহ করতে যান, সেখানে নির্দিষ্ট আবেদনপত্র স্বাক্ষর করেন চিকিৎসক। রোগীর আত্মীয় দিনু গড়াইয়ের দাবি, বিষ্ণুপুর ব্লাড ব্যাংক জানায় এই গ্রুপের রক্ত তাদের নেই। আমরা ওন্দা হাসপাতালে রক্তের খোঁজ করতে গেলে সেখানকার কর্মীদের নজরে আবেদনপত্রের ভুল ধরা পড়ে। রক্ত থাকা সত্ত্বেও তারা আবেদনপত্রের রোগীর বয়স চৌষট্টি হাজার সাতশো ছেষট্টি বছর এবং মহিলার জায়গায় পুরুষ লেখা থাকায় তা দিতে পারলেন না। চিকিৎসকের স্বাক্ষর করা ওই শিলমোহর দেওয়া আবেদনপত্র এত বড় ভুল কি করে? তার অভিযোগ, বিষ্ণুপুর হাসপাতালে এসে ফিমেল ওয়ার্ডে নার্সদের ভুলের কথা জানালে তারা এড়িয়ে যায়। রক্ত না পেয়ে রোগীর অবস্থা সংকটজনক শুনে সন্ধ্যায় বিষ্ণুপুর হাসপাতালে ছুটে আসেন রেড ভলেন্টিয়ারেরা। তাদের চেষ্টায় বিষ্ণুপুর ব্লাড ব্যাংক থেকে ওই গ্রুপের রক্ত দেওয়া হয়।
রক্ত নিয়ে কি সমস্যা একটু যদি বলেন।
সমস্যা বলতে আমার এক আত্মীয় হচ্ছে বাড়ি আমলাশুলিতে, ওখান থেকে বিষ্ণুপুর হসপিটালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার ফলে ব্লাড দিতে হবে। ব্লাডের বিষ্ণুপুর হসপিটাল থেকে ব্লাডের যে একটা কাগজ দিয়েছে, বললো বি পজিটিভ ব্লাড বিষ্ণুপুরে নেই, আপনারা জোগাড় করুন। তো যে কাগজটা দিয়েছে ওটা থেকে আমি ওন্দা হসপিটালে ফোন করা হয়। ওন্দা হসপিটালে বললো আছে, কাগজটা নিয়ে আসুন। কাগজটা নিয়ে যাওয়ার পর দেখছে ব্লাড বার করে রেডি করেছে। বললো আপনার বয়স দেওয়া আছে চৌষট্টি হাজার সাতশো ছেষট্টি, আর ফিমেলের জায়গায় করা আছে মেল, তো আমরা ব্লাড দিতে পারবো না। এরকম সরকারি হসপিটাল থেকে এরকমভাবে কাগজ ছাড়লে আমরা সেখানে কিছু করার নেই, আমরা কোনো কিছু করতে পারবো না। তো আমরা হয়রান হয়ে ফের বিষ্ণুপুর হসপিটালে আসি। বিষ্ণুপুর হসপিটালে এসে সিস্টারের সাথে কথা বলা হয়। সিস্টার বলে নাকি বা গাড়ির বাড়ির গার্জেনই বলেছে বয়সটা, বয়সটা গাড়ির গার্জেন বলতে পারে চৌষট্টি হাজার সাতশো ছেষট্টি বয়স।
সিস্টার বলছেন যিনি ভর্তি আছেন ওনার বাড়ির লোক বলেছে যে মেয়েটির বয়স চৌষট্টি হাজার সাতশো ছেষট্টি বছর।
হ্যাঁ, ছেষট্টি বছর।
সিস্টার অস্বীকার করছেন যে ওনাদের এটা ভুল বলে।
হ্যাঁ, ভুল বলে অস্বীকার করছে। তো হয়রান হয়ে পেশেন্টের যদি কোনো অসুবিধা হয় কে দায় নেবে?
এখনও পর্যন্ত আপনাদের রুগী রক্ত পায়নি।
এখন না, এখনও পর্যন্ত আমাদের রুগীর কোনো রক্ত পায়নি।
ওই রিকুইজিশন পেপারে ওই বয়স লেখা রয়েছে নাকি?
এই তো বয়স রাখা রয়েছে দেখুন।